খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ চার তারিখ, জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। কর্মবিরতির পথ থেকে সরে এলে আন্দোলনের বিকল্প পন্থা কি হতে পারে, কিভাবে কর্মবিরতির পথ থেকে সরে যাওয়া যায়, সিনিয়র ডাক্তারদের সঙ্গে এবারে বৈঠক করলেন জুনিয়র ডাক্তারেরা। আন্দোলন প্রতিবাদ চলুক, চলতে থাকুক, তবে তুলে নেওয়া হোক পূর্ণ কর্মবিরতি, জুনিয়র ডাক্তারদের পরামর্শ দিলেন সিনিয়র ডাক্তাররা। আমিও অভিভাবক, আপনাদের যন্ত্রণা বুঝি, সকলের যন্ত্রণা বুঝি, উৎসবে ঠিক এমনভাবেই লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাস দ্রোণীতে ছাত্র মৃত্যুর ঘটনায় পে লোডারের চালককে অবশেষে আটক করল পুলিশ, চলছে এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদ। অবশেষে জামিন পেলেন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়, এক হাজার টাকার বন্ডে মুক্তি দিল আলিপুর আদালত। গতবারের চেয়ে এবারে বেশি পুজো হচ্ছে, তিন দিনের জেলায় বারোশো পুজোর উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী। সন্তোষ মিত্র স্কোয়ারে উদ্বোধনী অনুষ্ঠান বাতিল করা হলো, কিন্তু কেন? প্রদীপ জেলে আহ্বানের উৎসব করল সজল ঘোষের পুজোয়। শুভেন্দুর ভাইয়ের পুজো উদ্বোধন করবেন এবারে রাজ্যপাল। রাজ্যপাল সেজন্যই আসছেন কাঁথিতে। বন্যা এলাকা চিহ্নিত করে দেয়নি রাজ্য, তাই কেন্দ্র চিঠি দিল মুখ্যমন্ত্রীকে। দুর্গাপুজোর আগে আবারও নিম্নচাপের ভ্রুকুটি, উত্তর থেকে দক্ষিণে চলবে বৃষ্টি, কলকাতাতেও সতর্কতা জারি করা হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে আসছে বিস্তারিত খবরে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন বর্তমানে একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। সম্প্রতি তারা পূর্ণ কর্মবিরতি শুরু করেছেন, যা আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিক্রিয়া হিসেবে গৃহীত হয়েছে। আন্দোলনের প্রেক্ষিতে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, বিশেষ করে চিকিৎসক মহলের একাংশের মধ্যে। জুনিয়র ডাক্তারদের নেতৃত্বে কিঞ্জল নন্দ জানিয়েছেন, তারা সিনিয়র ডাক্তারদের সঙ্গে পরামর্শ করে বিকল্প পন্থা নিয়ে আলোচনা করছেন। সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানালেও সাধারণ মানুষের স্বার্থ মাথা রাখতে চান। তারা উদ্বেগ প্রকাশ করেছেন যে আন্দোলনের ফলে যাতে সাধারণ মানুষের সমস্যা না হয়, এই কারণে সিনিয়র ডাক্তারদের কিছু অংশ আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি কর্মবিরতির পথ থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন। বর্তমানে জুনিয়র ডাক্তারদের মধ্যে আলোচনা চলছে কিভাবে কর্মবিরতির পাশাপাশি অন্য কোনো বিকল্প আন্দোলনের রূপরেখা স্থির করা যায়। গত তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের শুনানির বিপক্ষে মত প্রকাশ করেন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের প্রতিনিধি পুণ্যব্রত গুণ মানবিক বিষয়গুলোকে বিবেচনায় রেখে আন্দোলনের পরবর্তী কর্মসূচি স্থির করার প্রস্তাব দিয়েছেন। সার্বিকভাবে জুনিয়র ডাক্তারদের মধ্যে একটি সক্রিয় আলোচনা চলছে, যা তাদের আন্দোলনের বিকল্প পন্থার সন্ধানে সহায়তা করবে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা আজ এই ভিডিওটায় সাত হাজার লাইক এবং পাঁচ হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি।
অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি সিনিয়র ডাক্তাররা সমর্থন জানিয়েছেন, এই কথা আমরা আপনাদেরকে আগেও জানিয়েছি। তবে সম্প্রতি তারা চাইছেন জুনিয়র ডাক্তাররা এবারে কর্মবিরতি থেকে সরে এসে আন্দোলন অব্যাহত রাখুক। বৃহস্পতিবার আরজিকর হাসপাতালের অডিটোরিয়ামে অনুষ্ঠিত বৈঠকে সিনিয়র ডাক্তার তাপস প্রামাণিক জানিয়েছেন, কর্মবিরতি তুলে নিয়ে অন্য কোনো উপায়ে আন্দোলন চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। তবে কর্মবিরতি প্রত্যাহার করা হবে কিনা সেটি সম্পূর্ণ জুনিয়র ডাক্তারদের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। সিনিয়র চিকিৎসক মৈত্রেয়ী বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে বলেছেন, এ রোগী পরিষেবা সচল রাখার চেষ্টা করছেন তারা, কিন্তু জুনিয়র ডাক্তারদের অভাবে সরকারি হাসপাতালগুলিতে রোগীর চাপ সামাল দিতে কষ্ট হচ্ছে। বর্তমানে রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে এবং পুজোর মরশুম থাকায় জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন সিনিয়ররা। জুনিয়র ডাক্তাররা একুশে সেপ্টেম্বর থেকে আংশিকভাবে কাজে ফিরলেও পয়লা অক্টোবর থেকে সাগর দত্তের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের ওপর হামলার প্রতিবাদে তারা আবারও পূর্ণ কর্মবিরতি শুরু করেছে। যদিও এ বিষয়ে সিনিয়র ডাক্তারদের দাবি, আমরা বিচার চাই, যতদিন না বিচার মিলছে আমরা আন্দোলন চালিয়ে যাব। তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার বিচার দাবি করে মহালয়ার দিন শহর গর্জে ওঠে। দেবীপক্ষের সূচনা লগ্নে শহরের বিভিন্ন জায়গায় প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হয়। এই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তৃতায় বলেন, অনেকে প্রশ্ন করেন উৎসবে কেন ফিরে আসছি। তিনি এর উত্তর দেন, আমরা সব কাজ করি, আবার ধর্মকর্মও মানি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। মহালয়ার দিন আরজিকর হাসপাতালের ঘটনার বিচার দাবি করে চিকিৎসক ও নাগরিক সমাজ একটি বিরাট মিছিল বের করে ধর্মতলায় সমাবেশ করে। মুখ্যমন্ত্রী একই সময় পুজো সংক্রান্ত দলীয় ও সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং নজরুল মঞ্চে দলীয় মুখপাত্রের উৎসব সংখ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, যারা মানুষের সেবা করেন তারা নিঃশব্দে কাজ করেন, কিন্তু যারা কাজ করেন না তারা বেশি বকবক করেন। তিনি দুর্যোগ কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলের সদস্য এবং প্রশাসনের কাছেও আবেদন জানিয়েছেন। পাশাপাশি তিনি অভিযোগ করেন, এই রাজ্যে যদি একটা ঘটনা ঘটে তা অতিরঞ্জিত করা হয়। বাস দ্রোণীতে ছাত্রের মৃত্যুর ঘটনায় অবশেষে পুলিশের জালে ঘাতক জেসিবির চালক, তাকে আটক করা হয়েছে বলে খবর, জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনার পর থেকে চালক পলাতক ছিলেন। বুধবার মহালয়ার সকালে বাঁশদ্রোণীতে পে লোডারের ধাক্কায় গাছের সঙ্গে পিষ্ট হয় মৃত্যু নবম শ্রেণীর এক ছাত্রের। কোচিং সেন্টারে যাওয়ার মুখে দুর্ঘটনার কবলে পড়েছিল সে। এই ঘটনার পর থেকে এলাকায় স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে শুরু করেছিলেন।
বুধবার দিনভর সেই বিক্ষোভ চলে। তারা জানান, মাথায় গুরুতর আঘাত নিয়ে ছাত্রকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু বাঁচানো যায়নি। রাস্তার বেহাল দশাতেই এই দুর্ঘটনা, এমনটাই বলছে স্থানীয়রা। এ বিষয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলর অনিতা কর মজুমদারের সঙ্গেও দেখা করার দাবিতে বাঁশদ্রোণীতে দিনভর বিক্ষোভ চলেছে। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এলাকায় দেখা মেলেনি অনিতার। তার উপর এলাকার ক্ষোভ রয়েছে। অভিযোগ, গত কয়েক বছর ধরে এই এলাকার রাস্তা বেহাল রয়েছে। বারবার দুর্ঘটনা সত্ত্বেও প্রশাসন কোনো পদক্ষেপ করেনি। খোঁড়াখুঁড়ির কাজও দীর্ঘদিন ধরে চলেছিল এই এলাকায়, এমনটাই জানিয়েছে স্থানীয়রা। বাঁশদ্রোণীতে জেসিবির পে লিডারের ধাক্কায় পিষ্ট হয়ে যায় কিশোর, তারপর মৃত্যুর মুখে ঢলে পড়ে সে। অভিযোগ, এলাকায় বিক্ষোভের সময় কয়েকজন বিজেপি কর্মীকে পুলিশ গ্রেপ্তার করে। আর তার প্রতিবাদে বাঁশদ্রোণী থানায় গিয়ে ধর্নায় বসেছিলেন প্রাক্তন সাংসদ। বৃহস্পতিবার সকালে তাকেও পুলিশ গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়। বৃহস্পতিবার বিকেলে তাকে আলিপুর আদালতে হাজির করায় পুলিশ। আদালতে এই বিষয়ে রূপা জামিনের আবেদন করেছেন। পুলিশের তরফে পাল্টা তার জামিনের বিরোধিতা করা হয়েছিল। সরকারি আইনজীবী জানান, থানার মধ্যে ঢুকে পুলিশের কাজে বাধা দেওয়ার চেষ্টা করেন রূপা, তার জন্য পুলিশের কাজ ব্যাঘাত ঘটেছিল, সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু রূপার আইনজীবী জানান, তিনি একটি রাজনৈতিক দলের নেত্রী। কিশোরের মৃত্যুর পর বাঁশদ্রোণীতে বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশ কয়েকজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে কয়েকজন বিজেপি কর্মী ছিল। তার প্রতিবাদে রূপা থানায় গিয়েছিলেন। তিনি প্রশ্ন তুলেছিলেন যে জেসিবির ধাক্কায় ছাত্রের মৃত্যু ঘটল, তার চালককে গ্রেপ্তার করা হয়নি কেন? দুপক্ষের সওয়াল শুনে আলিপুর আদালতের বিচারক এক হাজার টাকা বন্ডে রূপার জামিন মঞ্জুর করেন। পুজোর মুখে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি। তার উপর আরজিকর কাণ্ডের অনেকে উৎসবে ফিরবে না বলে বার্তা দিয়েছেন। বহু জায়গায় পুজো করা নিয়ে সংশয় রয়েছে। অথচ গতবারের চেয়ে এবারে বেশি পুজো হচ্ছে রাজ্যে। বৃহস্পতিবার প্রথমবার দিন পুজো উদ্বোধনে গিয়ে তার প্রাথমিক হিসেব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বরিশা ক্লাবের পুজো উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বন্যার জন্য ভেবেছিলাম এবার পুজোর অনুষ্ঠানগুলো নাও হতে পারে, পরে দেখলাম গতবারের চেয়ে এবারে আরও বেশি রিকোয়েস্ট আসছে। সংখ্যাটা কত? টানা তিন দিনে গড়ে চারশোটি করে মোট বারোশো পুজোর উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। এগুলো শুধুমাত্র জেলার, এছাড়াও সময়ের অভাবে বহু রিকোয়েস্ট ফিরিয়ে দিয়েছেন। মঙ্গলবার লেকটাউনে শ্রীভূমি দিয়ে পুজোর উদ্বোধনের কাজ শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী। বুধবার চেতলা অগ্রণী সহ কলকাতার একাধিক পুজোর উদ্বোধন করেন। এদিনও আলিপুর, চুয়াত্তর পল্লী, পঁচিশ পল্লী, টালা প্রত্যয় সহ একাধিক পুজোর উদ্বোধন করেন মমতা।
আরজিকর হাসপাতালের মর্মান্তিক ঘটনাকে মাথায় রেখে এবছর পুজোর উদ্বোধন অনুষ্ঠান বাতিল করার কথা ঘোষণা করল সন্তোষ মিত্র স্কয়ার পুজো কমিটি। তার পরিবর্তে এবার কয়েক হাজার মা বোনেদের হাতে জ্বলন্ত প্রদীপ শিখায় মাকে আবাহন করা হবে বলে জানিয়েছে তারা। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, আজ বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা থেকে নটা এই প্রদীপ জ্বালানোর অনুষ্ঠান হবে এবং মায়ের কাছে প্রার্থনা করা হবে যাতে পশ্চিমবঙ্গে অভয়া নির্ভয়াদের পুনরাবৃত্তি না হয়। বস্তুত গেরুয়া শিবিরের নেতা সজল ঘোষের পুজো বলেই খ্যাত সন্তোষ মিত্র স্কয়ারের আয়োজন নিয়ে প্রতি বছরই আগাম কৌতূহল থাকে। গত বছর এখানেই করা হয়েছিল রাম মন্দির পুজো উদ্বোধনে এসেছিলেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবারেও জাঁকজমকভাবে প্রস্তুতি ভালোই ছিল। জানা গিয়েছিল আমেরিকার লাস ভেগাস শহরের বিখ্যাত স্ফিয়ারের অনুকরণে আলোর গোলক থিমে সাজবে মণ্ডপ। কিন্তু এবছর পুজোর আগে বদলে যায় শহরের পরিস্থিতি। আরজিকর কাণ্ডে নৃশংস ধর্ষণ খুনের প্রতিবাদে রব ওঠে বিচার চেয়ে, বিতর্ক তৈরি হয় উৎসব নিয়ে। প্রশ্ন ওঠে শাসক বিরোধী শিবিরের পুজো সন্তোষ মিত্র স্কয়ারে তাহলে কি উৎসবে মাতবে? অবশেষে জানা গেল তার উত্তর। চিকিৎসক ধর্ষণ খুনের চেয়ে সন্ধ্যা থেকে দখল করলেন এদিন মহিলারা। ঢাকের বাদ্যি বেজে উঠল we want justice. তবে পুজো নিয়ে এবছর পুলিশের সতর্কতা বাড়ন্ত ছিল অনেকটাই বেশি। পুজো উদ্বোধনে কাঁথি যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার বিকেলে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দুর পুজোর উদ্বোধন করবেন তিনি। শোনা যাচ্ছে উদ্বোধন শেষে রাতেই কলকাতা ফিরবেন তিনি। এই খবর চাউর হতে রাজ্যপালকে বিঁধেছেন তৃণমূলের স্থানীয় নেতারা। দেবীপক্ষ মানেই পুজো শুরু হয়ে যাওয়া, চারপাশের আবহাওয়া তো তাই বলছে। বাঙালির সেরা উৎসবের সূচনা তো বটেই, পথ চলতি মানুষজনকে দেখলে তার টের পাওয়া যাচ্ছে বেশ। বুধবার মহালয়ার দিন মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধন করে উৎসবের উদযাপন বাড়িয়ে তুলেছেন। বুধের পর বৃহস্পতিতেও এলাকার একাধিক পুজো মণ্ডপ খুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এর মাঝে খবর, পুজো উদ্বোধনী কাঁথি যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জানা গিয়েছে এই ক্লাবের পুজোর দায়িত্বে অধিকারী পরিবারের ছেলে অর্থাৎ সৌমেন্দু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে বন্যার ক্ষতির জন্য আঙুল তুলেছেন। তবে এবার কেন্দ্রের জলশক্তি মন্ত্রী সি আর পাটিল অভিযোগ করেছেন যে পশ্চিমবঙ্গ সরকার বন্যা ক্ষতির পরিমাণ কমাতে যথেষ্ট পদক্ষেপ নেয়নি। মন্ত্রী চিঠিতে উল্লেখ করেছেন, রাজ্য সরকার বন্যা প্রবণ এলাকা চিহ্নিতকরণের কাজ করেনি, যার ফলে বন্যা নিয়ন্ত্রণের প্রকল্পের জন্য কেন্দ্র থেকে অর্থ চাইতে পারছে না। কেন্দ্রীয় সরকার দু হাজার একুশ থেকে ছাব্বিশ সময় বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের জন্য চার হাজার একশো কোটি টাকা বরাদ্দ করেছে। মুখ্যমন্ত্রী ডিভিসি এবং কেন্দ্রীয় সরকারের বন্যা পরিস্থিতির জন্য দোষারোপ করে প্রধানমন্ত্রীর কাছে একটি চিঠি পাঠিয়েছেন। সর্বোপরি কেন্দ্র রাজ্য সরকারের ফ্ল্যাট প্লেনিং জোনিং কার্যক্রমে দ্রুত পদক্ষেপ সর্বোপরি কেন্দ্র রাজ্য সরকারের ফ্ল্যাট প্লেন জোনিং কার্যক্রমে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে।
আগামী মাসে ভ্যাবসা গরম ও বিক্ষিপ্ত বৃষ্টিতে নাজেহাল বাঙালিরা। এর মধ্যে নতুন করে নিম্নচাপের পূর্বাভাস এসেছে। বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরে শুক্রবার নতুন নিম্নচাপ তৈরি হবে, যার প্রভাবে আগামী বুধবার পর্যন্ত সারা রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে দার্জিলিং ও কালিম্পংয়ে। সেখানে অতি ভারী বৃষ্টির জন্য কমলার সতর্কতাও জারি করা হয়েছে। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে রোগীদের হেনস্থার শিকার হতে হচ্ছে, এই নিয়ে বিস্তর অভিযোগ উঠেছে। এবারে সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামীর মুখে শোনা গেল ভিন্ন সুর। তার মতে কর্মবিরতি করে সমস্যার সমাধান হয় না। জুনিয়র ডাক্তারদের কাছে কর্মবিরতির সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন জানিয়েছেন তিনি। তার বক্তব্য, কর্মবিরতিতে সাধারণ মানুষের ভোগান্তি হয়, কর্মবিরতি না করেও প্রতিবাদ হয়। পাশাপাশি তিনি বলেন, কর্মবিরতি করেই যে সব সমস্যার সমাধান হবে এমনটা আমরা মনে করছি না। তাই জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছেন, সিনিয়র ডাক্তার হিসেবে আমি পরামর্শে থাকবো, এটা তারা পুনর্মূল্যায়ন করুক। কর্মবিরতি না করে আমরা সিনিয়র ডাক্তাররা যেমন রাস্তায় আছি, মনে হয় তারা সেইভাবে কাজ করতে পারেন।